আমরা মাছের বাজারটা দেখে দেখে যাই না?
আসো আসো তাড়াতাড়ি, অনেক রোদ। একটু টু এক্স করো,
হুম,
টু এক্স করো।
কত দিব? ষাট রাখেন, যত অন্তত ষাট রাখেন।
ষাট টাকা রাখেন।
লন লন লন,
পারবেন।
সত্তর রাখেন, বাস আর কত
কত করে মাগুর?
হুম, এই এই বড়টা কি মাছ?
বড় চিতল মামা, বল বল, কাতলা, কোরাল, টোনা।
আর এটা কি বোয়াল নাকি? বোয়াল।
মামা পুদিনা কত? পনেরো টাকা দেই।
দশ টাকা নাই? আচ্ছা আমার কাছে আছে, ধরো ধরো নাও।
দাও তাহলে দাও। মামা এটা দিও তো।
হুম, ধরো।
না।
আচ্ছা দাঁড়াও, এটা হচ্ছে মানে পেটির মাছ নিলাম।
আগে মাছের তরকারি হয়েছে, আবার ভর্তা ভর্তা না খায়।
না, আমি হচ্ছে আবার স্পেশাল মেনু এটা আমি আগে টেস্ট করি কেমন করে হ্যাঁ, পেটি বেশ।
ও ও সেই কি হয়েছে হ্যাঁ, তরকারি দেখতে সুন্দর দেখা যায় না, খাইতে কিরকম
হ্যাঁ, না মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। না প্রিয়া,
আমি
আপনার লাগবে? কোনটা যেন পছন্দ হয়েছে বলছিলাম? এগুলো যে প্রাইস চায়। হুম, এই এখানে বসলে কিন্তু খাইতে হয়, এখানে বসলে কিন্তু খাইতে হয়। হ্যাঁ, না খাইলে উঠে যেতে হবে।
তাহলে উঠে দিলাম।
হ্যাঁ নেন, এটা কি চাল?
আমন
আমন। কি যা?
এই যে আগে যে আমার
হ্যাঁ, তোমরা কি দেখতেছো?
আমরা দেখছি ফ্রুটস।
হ্যাঁ, পঁচিশ কেজি। আর আমনটা দিবেন এক কেজি।
আমন দিয়ে কি করবো না
মার আমন খেতে মন চাইছে।
কর্ন।
হুম।